আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার মুমিনেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। কার কাছে ভাই? আল্লাহর কাছে তওবা করো। তাওবাতান নাসুহা, এমন তওবা করো যেই তওবাটা হয় খাঁটি তওবা। জোরে পড়ুন সুবহানাল্লাহ। এ ভাই, খাঁটি তওবা কাকে বলে? দুনিয়ার একটা নিজাম দিয়ে আমি বুঝাই। আপনার কাছে একজন টাকা পায়, আপনি বলছেন ভাই অমুক দিন দিব, ওই লোকটা আপনার কাছে সেই অমুক দিনেই গেছে, কিন্তু আপনি সেদিন টাকা দেন নাই, বলছেন পরের দিন দিব। পরের দিন আবার গেছে, পরের দিনও টাকা দেন নাই, লোকটা পরের দিন আবার গেছে, পরের দিনও দেন নাই। এরপরে আপনি বললেন, খুব চাপের মধ্যে পড়ছেন, আপনি বললেন ভাই তোমাকে অমুক সপ্তাহ শুক্রবার দিবই দিব টাকা, যেমনি হোক দিবই দিব। কথা বলেন ঠিক কি? এরকম হয় কি হয় না? ঠিক তেমনি ভাবে খাঁটি তওবাটা এমনই, আল্লাহ গুনাহ করছি আর করবই না, জীবনে আর করবই না, এই গুনাহ থেকে আমি ফিরে গেলাম। কিন্তু মানুষ আমরা কি করি? প্রতি নামাজের শেষে মাফ চাই আল্লাহর কাছে, আল্লাহ গুনাহ আর করবো না, কিন্তু নামাজ পড়ে বাইরে আবার গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়। এই তওবাকে কোনো খাঁটি তওবা বলে না। খাঁটি তওবা বলে ওইটাকে, ওই যে পাওনাওয়ালা বলছে মুখ শুক্রবার দিবই দিব, আর সেদিন দিয়াই দেয়। ঠিক তেমনি ভাবে আপনি আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ কবিরা গুনাহ করছি, আর জীবনে করবই না করবই না, আপনার আমার দ্বারা যদি ভবিষ্যতে আর কোনো কবিরা গুনাহ না হয়, তাহলে বুঝে নিবেন আপনার আমার তাওবা খাঁটি হয়েছে, কবুল করে নিয়েছেন যিনি, তিনি আমার কে?